বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে সেহরি খাওয়া শেষ, নামাজ শুরু হয়ে গেছে মসজিদে। তো ভাবলাম একটু বাইরেটা ভিডিও করি। নামাজ পড়া শেষ। পাখিরা কিন্তু উঠতেছে, ঘুম ভেঙে গেছে, চিউ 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 করতেছে পাখিরা। মশা, এত মশা, প্রচুর মশা। কাপড় ভিজাইছি, তারপরে সব কিছু যে গোছ গাছ করে রাখলাম, খালা আসবে, সব গুছায় রাখলাম। আর এখানে মুরগির মাংসটা ভিজায় রাখলাম, সকালে যদি গ্যাস থাকে তাহলে রান্না করে ফেলবো। তো এই তো সেই সেহরির সময় ক্যামেরা অন করছিলাম একটু, আর অন করা হয় নাই। এখানে এই যে টক রান্না করব, একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে পানিটা জাল দিচ্ছি। আর এখানে মুরগির মাংসটা রান্না করব, মশলাটা কষিয়ে নিচ্ছি। যে মুরগির মাংসটা দেশি মুরগি, এই যে ধুয়ে রেডি করে রাখছি। আর এখানে এই যে ধনিয়া পাতা, এগুলো আমাদের বিক্রমপুর থেকে আনছে আমার চাচি, নিয়ে আসছে, ওই আমাদের বাগান বাড়িতে লাগাইছে, সেখান থেকে নিয়ে আসছে, সবাইকেই দিছে। খুব বালি আছে, এগুলো পরিষ্কার করতে হবে ভালো করে। আর এই যে টমেটো কাটবো, যেই টমেটোগুলো একটু নরম নরম সেগুলি নিয়ে নিব।
অল্প একটু টমেটোই রান্না করব, তো রোজার মধ্যে খাওয়া হয় না, তো এই কয়টাই দিব। আর এগুলো পাকতে থাকুক। আবার আবার নিচে পেকে আছে দেখা যাচ্ছে, পরে না হোক। তো টকে অল্প একটু রসুন বাটা, রসুন দিয়ে বাগার দিব, কিন্তু তা অল্প একটু দিব বাটা, একটু আদা বাটা দিয়ে দিব। আর এখানে এই যে টমেটোটা ধুয়ে নিচ্ছি, কেটে নিব এখন টমেটোগুলি। তো এই তো এখানে টকটা হয়ে হতেছে। এই যে আলু আলু দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, সাথে পেঁয়াজ কুচানো দিলাম। আর এই যে এগুলো এখন সিদ্ধ হোক, ভালো করে সিদ্ধ করতে হবে। আর এখানে এই যে মুরগির মাংসটা ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। তো হতে থাক ওগুলো, আমি রসুনটা কেটে নেই, টক বাগার দিব। তো রসুনটা কেটে নিব, এখন গোছায় রাখবো, টকটা বাগার দিব। তো এই তো টকটা বাগার দিয়ে দিচ্ছি। এখন আর বেশি জাল দিব না, আবার রাতে একটু জাল দিব, লবণ দেখতে হবে, লবণ হয়েছে না না হয়েছে তাতে তো বলতে পারি না। তো এই যে টকটা আমার হয়ে গেছে। আর এই যে মুরগির মাংসটা রান্না করে ফেলছি, তো এটাও আমি দেখবো, লবণ দেখতে হবে ইফতারের পরে। তো টকের একটা ঢাকনা বের করি। ডালের থেকে টকটা কিন্তু বাদ দিয়ে খেতে খুব ভালোই লাগে, অনেক ভালো লাগে। গলা শুকায় আসতেছে তো মুখ দিয়ে কথা বের হচ্ছে না, এরকম অবস্থা। তো ধনিয়া পাতাগুলি পরে বাছবো, এখন একটু রেস্ট নিই। তো তো আমাদের ইফতার করা প্রায় শেষের দিকে।
এক লোক খাইলি হইছে, ছিল
এখন মুড়ি মাখা খাচ্ছি, ইসমামে মুড়ি মাখা খাবে,
এটা খা। তোমারও আছে।
আর মা বললা যে এমনি খাইছে।
আরে করতেছে তো ভাই,
আর দিয়েন না, এত কে খাইব?
তো সব
মরিচ কই?
বেশি আছে। তোর যখন দিল ততটুকু মানা করলি না কেন?
মরিচ দেন তো।
হ্যাঁ।
হুম, এই যে মরিচ নাও।
ইফতি একটু মুড়ি মাখা খাও, মজা খাও মুড়ি মাখা।
মনে যেন ভাত খাইতেছে মরিচের প্যাকেট,
ইফতি তিনটা আলু চপ খাইছো তো আর পেট ফুল।
হুম
আর ওই যে ওটা রোজা রাখে নাই।
গরুর মাংস। নন্দিয়াবু দেখো, নন্দিয়াবু দেখো তাহলে গরুর মাংস, মরিচ দেখে খাইলো।
খা খান। তো এই তো চা, তো ইসমাম আবার খাবে বললো, তো আবার একটু চা কম হয়ে গেছে, ওর জন্য আর কি দিছিলাম না, তো আমাদের দুজনের কাছ থেকে একটু দিলাম। তো নিয়ে যাই তিনজনেরটা।
কি?
আমাদের স্কুলে
হ্যাঁ, তার অনলাইনে ক্লাস।
আমি তো দুইশো,
হ্যাঁ, কেন?
হ্যাঁ সবার কালকের থেকে।
কে এই এতগুলো আনছো?
ওই দুইশো পাইছি।
কিভাবে ধরবো? কোনটা আগে ধরবো?
আমগুলো কইছি চারশো দিছিল নানজিয়াপু,
তুমি এটা ধরো, তোমারটা ধরো,
এটা আমার
তো বাকি দুইশো কই?
ধরো
আমাকে কি আর দুইশো, কোনো দুইশো নাই,
ধরছে কিন্তু, আর ওগুলো কার?
ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, আমার হাত ফুটতেছে,
এই এই দুইশো দিছে, চারশো দিছিল।
এটা কার দিব?
হাত ফুটে আঙ্গুলে লাগছে। এটা ইসমাম রে দাও।
ইমতিয়াজে ইসমাম ও চা খায় তো, তোমার ছোট জন খায়
এখন ফোন করে দাও।
তা একটু বসো, উঠো তো, আমি বসি।
না?
চা খাই।
ইফতি আমার দেখা।
ইফতি চা খাবা? চা খাবা? হ্যাঁ কাশতেছ, খাও, গরম চা।
ফ্যান দিয়ে দাও তো।
একটু ফ্যানটা দাও তো,
ইফতি ফ্যানটা
হ্যাঁ, আমার একটু ঠান্ডা
গরম লাগতেছে।
ফ্যানটা দাও।
এখন আর আস্তে আস্তে গরম ইয়ে ফ্যান ছাড়তে হইব।
তারপর এসি
ঠান্ডা ম্যাচ ম্যাচ করতেছে।
এসি দেরি আছে, এসি এত তাড়াতাড়ি না।
এসি
বসো।
তো আমরা তিনজন চা খাচ্ছি, ইসমাম, আমি আর ইসমামের ফুপা। না ইসমাম আর ইফতি খাচ্ছে না।
আমি গরিব।
তুমি গরিব? ইফতি হয়েছে গরিব, আমি গরিব বলো।
আসো আমার কাছে আসো।
তা আমরা চা খেতে খেতে বিদায় নিচ্ছি।
সবাই সবাই
আজকে ইসমাম বিদায় নিবে, বলো।
সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো।
ইফতি বলো আল্লাহ হাফেজ।
ও ও লজ্জা পাইছে।
লজ্জা পায়।